দেখেন আকাশটা ঠিক হয়তোবা আগের মতোই আছে, হয়তোবা কোথাও কোথাও মেঘাচ্ছন্ন আছে বা কোথাও কোথাও আপনার আলোকিত বা আলোকের ঝর্ণা ধারায় বয়ে যাচ্ছে, কিন্তু আমাদের মনটা কিন্তু ভালো নেই। কারণ আজকে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা, এই ছোট ছোট শিশুরা, তারা আজকে দুনিয়ার মায়া ত্যাগ করে অনাকাঙ্ক্ষিত একটা কারণে তারা অন্য পাড়ে বা পরপারে চলে গেছে, যেটা আসলে একজন মানুষ হিসেবে আমাদের জন্য খুবই হতাশার, খুবই বেদনার একটা বিষয়। তো আজকে সারা রাত্র আসলে চোখের পাতা এক করতে পারে নাই, মানে ঘুম বলতে কী জিনিস সেটা এখন পর্যন্ত চোখে আসে নাই। দেখেন চোখের গোড়াগুলো আসলে ফুলে গেছে। তো এটার পিছনে রিজনটা হচ্ছে, দেখেন রাত কিন্তু আমরা এমনিতেও অনেক সময় জাগি, বিভিন্ন কারণে জাগি, কিন্তু আজকের যে রাত জাগাটা সেটা একটু ছিল ভিন্ন রকমের, একটু মানে স্পর্শকাতর বিষয়, একটু মর্মাহতর একটা বিষয়। দেখেন এই শিশুরা যারা এই পৃথিবীতে আগমন করার হয়তোবা অল্প পরেই তাদের হায়াত থাকতে আমি বলবো যে হয়তোবা বিধাতা নিয়ে গেছেন, কিন্তু এই যে নিয়ে যাওয়াটা, এই যে যে তারা আজকে আমাদেরকে ছেড়ে চলে গেলেন, সেটার পিছনে আসলে আমাদেরও দায়বদ্ধতা রয়েছে। তো আমাদের ভুলের কারণে আজকে তারা এই দুর্ঘটনার শিকার। যদিও হায়াত মত বলবো যে আল্লাহ তাআলার কাছে সকল প্রশংসা এবং সকল কিছু ওনার উপরেই। তো এটা আসলে মেনে নিতে হবে মুসলমান হিসেবে দিন শেষে। কিন্তু পাশাপাশি এটাও বলার অপেক্ষা রাখে না যে আমরা যদি এভাবেই চলতে থাকি, আমাদের এই সমাজ ব্যবস্থা যদি এভাবেই চলতে থাকে, তাহলে এ ধরনের দুর্ঘটনা সামনে আরও হবে, বারংবার হবে, হাজারবার হবে, কোটিবার হবে। তো আসলে দেখেন এই কোমলমতি শিশুরা, একেবারে ছোট শিশুরা, যাদের এই যে লাশের স্তূপ, হ্যাঁ, আপনার এই যে মৃত্যুর ঝান্ডা, মৃত্যুর যে ভারী আওয়াজ, কম্পিত আওয়াজ, সেই ভয়টা বা সেই যে আপনার আর্তনাদটা, সেটা সারারাত্র আমাকে ভুগিয়েছে। তো আমার মনে হয় যে আজকে বাংলাদেশের যতগুলো অভিভাবক আছেন প্রত্যেকের মনের মধ্যেই এটা দাগ কাটছে, মানে তারা তাদের সন্তানকে সেই জায়গায় ভেবে তারা কিন্তু কষ্ট পাইছে। আমার কাছে এটা ব্যক্তিগতভাবে মনে হয়। তো আমি নিজেও, আমার যেহেতু একজন সন্তান আছে, সেই হিসাবে এটা মানে ভাবতে গেলেও জানি কেমন শিউরে ওঠে। তো সেটা হতে পারে পাইলটের ভুলে, হতে পারে কোনো আপনার যান্ত্রিক ত্রুটি, কিন্তু আমি বলবো যে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আমাদেরই ভুল ভ্রান্তি। আবাসিক এলাকা এবং আপনার ঢাকার মতো এলাকা, সেই জায়গায় আপনার কেন এই বিমানের পরীক্ষা নিতে হবে? তো আমরা সবসময় দেখছি বরাবর যে এরকম শুনছি যে মধুপুর যে গড় আছে, মানে টাঙ্গাইলের মধুপুর বিশাল জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে এবং চট্টগ্রামের কিছু কিছু এলাকায় এটা আপনার সবসময় এই পরীক্ষাগুলো হইতো এবং সেখানে আমরা শুনতাম যে এই ধরনের দুর্ঘটনা, কিন্তু সেই দুর্ঘটনা এবার আপনার স্কুলে চলে আসবে, এই কোমলমতি শিক্ষার্থীদের উপরে চলে আসবে, এটা আসলে কিছুতে মানা যাচ্ছে না। অভিভাবক হিসেবে আমার কাছে মনে হচ্ছে আমি নিজে একজন ব্যর্থ এবং আমাদের এই সমাজ ব্যবস্থা আসলেই ব্যর্থ। আমরা আমাদের শিশুদেরকে সুন্দর একটা পরিবেশ দিতে পারতেছি না, তাদেরকে তাদের মেধা, তাদের যে জীবন ব্যবস্থা সেটা সঠিকভাবে পরিচালনার জন্য যতটুকু প্রযোজ্য তার কোনোটা আমরা করতে পারতেছি না। এই জন্য আমরা ব্যক্তিগতভাবে প্রত্যেকে দায়ী, সরকার দায়ী, আমাদের এই সমাজ ব্যবস্থা দায়ী, প্রত্যেকেই যার যার জায়গা থেকে আমি মনে করি দায়ী। আজকে এই বিমান দুর্ঘটনার মাধ্যমে আমাদেরকে জানান দিল যে আমাদের শিশুরা কতটা নিরাপত্তাহীনতায় ভুগতেছে এবং আমরা ব্যক্তিগতভাবে কতটা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। দিন শেষে এই যে আমি রাস্তার পাশে আসি, এখন যদি আমাকে একটা গাড়ি এসে মেরে দেয়, আমি এখান থেকে হয়তো পরকালে চলে যাব। এটাই বাস্তবতা, এটাই মেনে নিতে হবে, আর কিচ্ছু করার নাই। আসলে দিন শেষে কান্না ছাড়া, কান্না ভারাক্রান্ত হৃদয়ে তাদের প্রতি ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণতা এবং শ্রদ্ধা নিবেদন ছাড়া আসলে কিছুই করার নাই। তো মহান আল্লাহ তাআলার কাছে জানাই এটুকু ফরিয়াদ যে আল্লাহ তাআলা প্রত্যেককে বেহেশতের একটি ফুলের বাগিচা হিসেবে কবুল করে নেন। এই নিষ্পাপ শিশুগুলোকে প্রত্যেককে জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং প্রত্যেককে শহীদের মর্যাদা দান করুন। আর যারা সুস্থ আছে বা যারা আহত আছে প্রত্যেককে আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন এবং তাদের মনে যেন এই যে দাগটা, এই যে যে স্ট্রেসটা, সেটা কাটিয়ে ওঠার জন্য যেন তৌফিক দান করেন।